আসসালামু আলাইকুম। বিভিন্ন সোশ্যাল মিডিয়া বা বিভিন্ন প্ল্যাটফর্মে বা বিশেষ করে ফেসবুক পেজে লোকেশন যদি আপনার কোনো ব্যবসায়িক পেজ হয়ে থাকে, সেক্ষেত্রে আপনি আপনাকে অবশ্যই আপনার দোকান বা ঠিকানা বা আপনার যে ইয়া রয়েছে কোম্পানি রয়েছে, কোম্পানির ঠিকানা অনুযায়ী আপনাকে একটা লোকেশন সেখানে লিঙ্ক সেট করতে হয়। সেই লিঙ্কটা আপনি কিভাবে তৈরি করবেন, মোট কথা হচ্ছে গুগল ম্যাপের লিঙ্ক আপনি কিভাবে তৈরি করবেন। বিভিন্ন আদার সোশ্যাল প্ল্যাটফর্মে আপনার লিঙ্কটা আপনি পেস্ট করে দিলে কোনো পার্সন যদি সেই লিঙ্কের উপর ক্লিক করে অটোমেটিকভাবে গুগল ম্যাপের যে লোকেশন রয়েছে লোকেশনটা সে দেখতে পারবে বা সেই লোকেশন অনুযায়ী সে চলে যেতে পারবে। এখন মূল কথা হচ্ছে আপনি সেই লিঙ্কটা কিভাবে তৈরি করবেন। আজকের এই ভিডিওতে সেই বিষয়টি সম্পর্কে বিস্তারিত বলবো। যদি ভিডিওটা আপনি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনি স্টেপ বাই স্টেপ সমস্ত বিষয়টা বুঝতে পারবেন। এজন্য আপনাকে যে কাজটা করতে হবে, প্রথমে আপনার ফোনের ফোন থেকে আপনার যে লোকেশন বা জিপিএস এর অপশন রয়েছে, দেখতে পাচ্ছেন আমরা এখানে জিপিএস অপশন দেখাচ্ছে, এই অপশনটা আপনাকে প্রথমে চালু করতে হবে। চালু করার পরে আপনাকে গুগল ম্যাপ অপশন, গুগল ম্যাপের যে সফটওয়্যার রয়েছে বা অ্যাপস রয়েছে সেই অ্যাপসটা উপর আপনি ক্লিক করে দেবেন। অ্যাপসটার উপর ক্লিক করে দিলে এখানে এরকম ইন্টারফেস দেখাবে। এরপর আপনি দুই এক সেকেন্ড বা আপনাকে ওয়েট করতে হবে, আপনার যে কারেন্ট লোকেশনটা সে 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 আপনার লোকেশনটা তারা ডিটেক্ট করবে। দেখতে পাচ্ছেন গুগল আপনার লোকেশনটা ডিটেক্ট করতেছে। এটা হচ্ছে মূলত আমার লোকেশন, দেখতে পাচ্ছেন এখানে লোকেশনটা ডিটেক্ট ডিটেক্ট করছে। এরপর আপনাকে যে কাজটা হবে সেই লোকেশনের উপর হালকা করে আপনাকে ক্লিক করতে হবে। লোকেশনের উপর হালকা করে ক্লিক করলে ক্লিক করলে দেখতে পারবেন এখানে শেয়ার লোকেশন অপশন শো হচ্ছে, দেখতে পাচ্ছেন শেয়ার লোকেশন অপশনের উপর আপনি ক্লিক করে দেবেন। শেয়ার লোকেশন অপশনের উপর ক্লিক করে দিলে এখানে এরকম ইন্টারফেস শো হবে। এরপর এখানে দেখতে পাচ্ছেন copy to keyboard option show হচ্ছে। আপনি যদি লোকেশনের লিঙ্কটা কপি করতে চান সেক্ষেত্রে আপনি কপি টু কিবোর্ড অপশনের উপর ক্লিক করে দেবেন। কপি টু কিবোর্ড অপশনের উপর যদি ক্লিক করে দেন সেই লিঙ্কটা অটোমেটিকভাবে আপনার ফোনের যে কিবোর্ড রয়েছে কিবোর্ডে কপি হয়ে যাবে এবং সেটা আপনি বিভিন্ন সোশ্যাল মিডিয়া বা বিভিন্ন প্ল্যাটফর্মে আপনি সেটা কিবোর্ড থেকে কপি পেস্ট করে দিতে পারবেন। এর মধ্যে এভাবে আপনি খুব সহজে আপনার লোকেশনের লিঙ্ক আপনি এই প্রসেসের মাধ্যমে আপনি কপি করতে পারবেন এবং কপি করে সেটা আপনার ফেসবুক পেজ বা যেখানে যেখানে আপনার সেই লিঙ্কটা আপনি পেস্ট করতে চান সেখানে আপনি খুব সহজে সেটা পেস্ট করে দিতে পারবেন কোনো রকম ঝামেলা ছাড়াই। এর মধ্যে হচ্ছে আজকে ভিডিও ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন, আর আমাদের চ্যানেলটা যদি এখন আপনি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।